Hello friends, welcome back to my channel Swasthya Bidhi Tips. আজ আমি ওটস সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করব। এই ভিডিওতে আপনি জানতে পারবেন বাজারে কত ধরনের ওটস পাওয়া যায়, এর মধ্যে কোন ওটসটা আপনার বেবির জন্য সবথেকে বেস্ট হবে এবং কত বয়স থেকে আপনি বাচ্চাকে ওটস খাওয়াবেন, কোথায় সবকিছু আমি এই ভিডিওতে জানাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। মূলত 4 ধরনের ওটস মার্কেটে পাওয়া যায়। এর মধ্যে প্রথমত বলবো স্টিল কাট ওটস। এই ওটসটাকে বানানোর জন্য ওটসের দানাগুলোকে 3-4 টুকরো করে বানানো হয়, যেমন ডালিয়া দেখতে হয় ঠিক তেমন করে বানানো হয়। এই ওটসটা রান্না করা অনেক সময় সাপেক্ষ। এরপর বলবো 2 নম্বরে রোল্ড ওটস। এই ওটসটা বানানোর সময় ওটসের দানাগুলোকে রোলার মেশিনের মাধ্যমে চ্যাপটা করে বাজারজাত করা হয়। 3 নম্বর ইনস্ট্যান্ট ওটস। এই ওটসটা বানানোর ক্ষেত্রে ওটসের খোসাটাকে ছাড়িয়ে ওটসটাকে চ্যাপটা করে, চ্যাপটা করার পর এটাকে প্রক্রিয়াজাত করে বাজারজাত করা হয়। 4 নাম্বার মশলা ওটস। এই মশলা ওটস বিভিন্ন ধরনের হয়ে থাকে, curry masala, classic masala, lemon, tomato, বিভিন্ন ধরনের হয়ে থাকে। এবার আপনাদের মনে প্রশ্ন যাচ্ছে এর মধ্যে কোন ওটসটা বাচ্চার জন্য ভালো। হ্যাঁ, আমি সেটাই বলবো আপনাদেরকে, কোন ওটসটা আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন। প্রথমত বলি যে মশলা ওটসটা আছে, মশলা ওটসটাতে পুষ্টিগুণ থাকে না বললেই চলে। বিভিন্ন ধরনের মশলা ইউজ করার ফলে এটা একটা জার ফুডে পরিণত হয়েছে, এটা তো বেবিকে দেওয়াই যাবে না। ইনস্ট্যান্ট ওটসটা কি? ইনস্ট্যান্ট ওটসটার খোসাটা ছাড়িয়ে প্রক্রিয়াজাত করে বাজারজাত করা হচ্ছে বলে এটার পুষ্টিগুণ অনেকটা কমে যায়। তো এই ওটসটাও বেবির জন্য না দেওয়াই ভালো। তবে যদি কোনো মা ব্যস্ত থাকেন সেক্ষেত্রে এই ওটসটা বাচ্চাকে দেওয়া যেতে পারে, যদি তার কাছে রান্না করার সময় না থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন। স্টিল কাট ওটসটা কি? এই ওটসটার ডালিয়ার মতো দানাযুক্ত বলে এটা অনেক সময় সাপেক্ষ রান্না করা, তো এটা বড়দের খাবার হিসেবে খুবই উপযুক্ত খাবার হতে পারে। এরপর যে রোল্ড ওটসটা আছে এটাই বাচ্চার জন্য উপযুক্ত, কারণ এর খোসাটা ছাড়ানো হয় না, শুধুমাত্র রোলার মেশিনে চ্যাপটা করে বাজারজাত করা হয়। ওটসের যে গুণাগুণ সম্পূর্ণ এতে থেকে যায়, কোনো রকম পুষ্টি নষ্ট হয় না। তার জন্য আপনার বাচ্চার জন্য বলবো এই রোল্ড ওটসটা আপনি বাচ্চাকে অবশ্যই খাওয়াবেন। এরপর প্রশ্ন হলো কত বয়স থেকে বাচ্চাকে ওটস দেবেন? সাধারণত 6 মাস পর ওটস দেওয়া যায়, কারণ ওটসের গুণাগুণ প্রচুর, ওটস ডাইজেস্টিভ সিস্টেমটাকে মজবুত করে। তো আপনি কি করবেন, আপনি যদি 6 মাসের বাচ্চার ওটস দেন সেক্ষেত্রে আপনি 1 চামচ করে কিংবা 2 চামচ করে ওটস দেবেন।
আপনার বাচ্চা যদি বেশি খেতে চায় তো আপনি বেশি খাওয়াতে পারেন। আর মূল বিষয়টা হলো, আপনি বাচ্চাকে দিনে দুইবার কখনো ওটস খাওয়াবেন না, প্রতিদিন খাওয়াবেন না। একটা খাবার বাচ্চাকে প্রতিদিন দিতে হয় না। এবং সবসময় চেষ্টা করবেন বাচ্চাকে নতুন নতুন খাবারের সাথে পরিচয় করানোর, কারণ এক একটা খাবারের এক এক রকম পুষ্টিগুণ, এক এক রকম বৈশিষ্ট্য। তো আপনি বাচ্চাকে সব ধরনের খাবার চেনানোর চেষ্টা করবেন, সব ধরনের খাবার দেওয়ার চেষ্টা করবেন। এক খাবার বারবার দেবেন না, এতে আপনার শিশুর খাবারের প্রতি অনীহা চলে আসবে আর অন্যান্য পুষ্টি থেকে আপনার শিশু বঞ্চিত হবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি সামান্য উপকারে আসে তো অবশ্যই একটা লাইক করে দেবেন।